সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই নুতফাকে রক্তপিণ্ডে রূপদান করেছি, এরপর মাংসপিণ্ডে রূপদান করেছি, তারপর তোমার হাড় হাড্ডি দিয়ে কঙ্কাল তৈরি করেছি। কঙ্কাল তৈরি করার পরে সেখানে গোশতের আবরণ দিয়েছি, আবরণ দেওয়ার পরে তারপরে চামড়ার আবরণ দিয়ে আমি পূর্ণ একটি মানুষ রূপে তোমাকে সেখানে স্থান দান করেছি। ওই সময়ে মায়ের রেহেমের মধ্যে দুনিয়ার কেউ তোমাকে খাবারের ব্যবস্থাপনা করে নাই, না তোমার বাবা সেখানে খাবার সরবরাহ করেছিল, না তোমার মা সেখানে খাবার সরবরাহ করেছিল, না তোমার কোনো আত্মীয় স্বজন, ডাক্তার, কবিরাজ, না না না, কেউ না। আমি রব সেখানে তোমার খাবারের ব্যবস্থা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পূর্ণ একটা মানুষ তৈরি করার পরে সেখানে রুহের প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নির্দেশনা সেখানে দিয়ে দিলাম। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই বডি স্ট্রাকচারের মধ্যে রূহ ফুঁকে দিলাম জিবরাইলের মারফতে। রূহ ফুঁকে দেওয়ার পরে তোমার যখন খাবারের প্রয়োজন হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের কলিজার নিচ থেকে একটি তার নিয়ে এসে তোমার নাভির সাথে সংযোগ করে দিয়ে ওইখানেও খাবারের ব্যবস্থা করে দিল কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাইলে তোমার মুখ দিয়ে আমি খাবার খাওয়াইতে পারতাম, এই নাপাক রক্তগুলো খাওয়াইতে পারতাম, কিন্তু না, আমি তোমার মুখটাকে পবিত্র রেখেছি। তোমার মুখটাকে পবিত্র রেখেছি কারণে যে তুমি দুনিয়ায় যে দিনে 3 প্যাকেট করে সিগারেট খাইতে পারো, হ্যাঁ না তো কি, তাইলে আমরা খাই কেন? এই মুখটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রাখলেন যাতে আমরা আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর কুরআন পড়তে পারি, আল্লাহকে স্মরণ করতে পারি। এগুলো না করে দুনিয়ার যত অশ্লীল ফাহেসা গল্প আলাপচারিতা আর ঝগড়াঝাটি করার সময় যে সমস্ত বাক্য বাণী আমরা ব্যবহার করি, এরা শয়তানিও ব্যবহার করে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখটা জবানটা পবিত্র রাখলেন, আর দুনিয়ায় এসে আমরা এটাকে অপবিত্র করছি। কত বড় নাফরমানি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি যখন দুনিয়ায় নিয়ে আসলাম, তোমার মায়ের কোলে দুনিয়ায় আসার পরে তোমার এমন কোনো ক্ষমতা ছিল না তুমি মাকে মা বলে ডাক দেবা, বাবাকে বাবা বলে ডাক দেবা। তোমার ক্ষুধার যন্ত্রণা হচ্ছে, পেটের মধ্যে ক্ষুধা, তুমি মাকে বলবা এরকম কোনো সক্ষমতা তোমার ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন করুণা করে দয়া করে আমি যে তোমার রব, এ কারণেই তোমার দুইটা ঠোঁট রিমোট কন্ট্রোলার হিসাবে আমি দান করেছি। তোমার দুইটা চোখ দিয়েছি যাতে ক্রন্দন করতে পারো, দুইটা ঠোঁট দিয়েছি, এই ঠোঁট দিয়ে যাতে তোমার মাকে ওম শব্দ করে মাকে তুমি ডাকতে পারো। আর মায়ের কলিজার মধ্যে আমি সেট করে দিয়েছি চ্যানেল, তুমি এই ঠোঁট দিয়ে রিমোট চাপ দাও, উম করে শব্দ করো, মায়ের বুকের ভিতরে চ্যানেল অন হয়ে যায়। মা যেখানেই থাকুক চিলের মতো দৌড়ায় এসে তোমাকে বুকে জড়িয়ে নেয়। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি ক্রন্দন করার জন্য দুইটা চোখ তোমাকে দেই নাই, আর দুইটা ঠোঁটকে আমি তোমাকে দেই নাই। ছোট্টবেলায় তুমি মাকে উম শব্দ করে ডাক দিবা। এরপরে মা তোমাকে বুকে জড়ায় নিয়ে দুধ পান করানোর পরে তুমি যে যখন দুধ পান করে পরিতৃপ্ত হয়ে যাও, পরিতৃপ্ত হয়ে যাওয়ার পরে মায়ের কোলে হাত পা নাড়িয়ে খেলা করতে থাকো, সুন্দর হাসি দিতে থাকো, তোমার মুখে ওই সুন্দর হাসিটা দান করলো কে? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার কোনো মানুষ যখন তোমার খাবারের ব্যবস্থাপনা করে নাই, ওই সময় আমি রব তোমাকে খাবারের ব্যবস্থা করেছিলাম। যখন তোমার যা প্রয়োজন ছিল আমি রব দান করেছিলাম, এজন্য আমি হলাম মানুষের রব। কুল আউযু বিরাব্বিন নাস। এই হচ্ছে মানুষের রব। আসলে রব শব্দের কয়েকটি অর্থ রয়েছে। রব শব্দের প্রথম অর্থ হলো স্রষ্টা। কি প্রথম অর্থ বলেন তো? প্রথম অর্থ হলো স্রষ্টা। রব শব্দের প্রথম অর্থ হলো স্রষ্টা। ও আল্লাহর বান্দা বান্দিরা, যদি রব শব্দের প্রথম অর্থ স্রষ্টা হয়, তাহলে বলেন তো আমাদের স্রষ্টাকে? একটু জোরে বলেন না, জবানটা একটু খোলেন। যে জবান আল্লাহ রাব্বুল আলামিন দান করলো তাকে ডাকতে কি আমাদের কার্পণ্য করা উচিত না? একটু জোরে বলেন তো আমাদের স্রষ্টাকে? সে আল্লাহর অস্তিত্ব আছে না নাই? কোথায় আছেন তিনি? আল্লাহ কোথায় আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে সমাসীন, কিন্তু তার কুদরত প্রত্যেকটা সৃষ্টিকুলের কাছে রয়েছে। এজন্যই কোনো মানুষ যখন রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করতো আল্লাহ কোথায়, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছিলেন, বন্ধু হ্যাঁ, আপনার কাছে যদি মক্কার কুরাইশ তথা মানুষেরা জিজ্ঞাসা করে রব কোথায়, আল্লাহ কোথায়, তখন আপনি বলবেন আল্লাহ তোমার ঘাড়ের শাহরগের চেয়ে আরও নিকটতম স্থানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে, কিন্তু তার কুদরত সমগ্র প্রাণীর কাছে রয়েছে, দেহে রয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও মানুষ, ও মানুষ, তুমি কল্পনাও করতে পারবে না আমি রব, আমার কুদরত তোমার কণ্ঠনালী এই ঘাড়ের শাহরগের চেয়ে আরও নিকটতম স্থানে রয়েছে। আমরা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি, কিন্তু এক শ্রেণীর নাস্তিক বলে আনসিন is nothing, অদৃশ্যের কোনো অস্তিত্বই নাই, সুতরাং there is no god, রব সব বলে কিছুই নাই, আল্লাহ বলে কিছুই নাই, নাউজুবিল্লাহ বলি। প্রিয় হাজিরিন, এই রাস্তার মোড়ে যদি ধোঁয়া দেখা যায় দূর থেকে, কাল সকালবেলায় যখন ধোঁয়া দেখবেন, ধোঁয়া দেখলে মনে হয় ওখানে আগুনের অস্তিত্ব নাই, তাই না? আগুন আছে না নাই? হয় ওখানে আগুন জ্বলতেছে, না হয় আগে জ্বলে গেছে, তারপরে না ধোঁয়া সৃষ্টি হয়েছে, তাই না? আটার চিকনি থেকে যখন ধোঁয়া উপরের দিকে যায়, তখন চিকনির ভেতরে আগুন থাকলে পরে এটা ধোঁয়াটা উপরে ওঠে। ধোঁয়া দেখার পরে আমরা যেমন আগুনের অস্তিত্ব বুঝতে পারি, ঠিক অনুরূপভাবে এই রাস্তার সাইড দিয়ে অনেক সময় দেখবেন গোবর থাকে, মনে হয় কেউ হেলিকপ্টারে করে ওখানে রেখে গেছিল, হেলিকপ্টারে করে রেখে গেছিল না? গোবর দেখে আমরা বুঝতে পারি এই পাশ দিয়ে গরু হেঁটে গেছিল, পারি না?
ধোঁয়া দেখে যেমন আগুনের অস্তিত্ব বোঝা যায়, গোবর দেখে যেমন গরুর অস্তিত্ব বোঝা যায়। ও আল্লাহর বান্দা বান্দিরা, কত জিনিস আমরা দেখি দেখি না, তারপরেও তো বিশ্বাস করি। যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র অনেক দূরে থাকে, এটা বিশ্বাস করি। ফুল দেখা যায়, এর সৌরভ দেখা যায় না, তারপরেও আমরা যেমন বিশ্বাস করি। বাতাস গায়ে লাগে, আমরা দেখি না, তারপরেও সেটা বিশ্বাস করি। মাথা ব্যথা হয়, জ্বর হয়, আমরা দেখতে পাই না, কিন্তু তাপ অনুভব করি, মাথা ব্যথা অনুভব করি, পেট ব্যথা অনুভব করি, এগুলো যেমন বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তার অস্তিত্ব না দেখে বিশ্বাস করা যাবে কিনা? প্রত্যেক ক্ষেত্রেই রবকে স্রষ্টা হিসেবে মানতে হবে। যদি স্রষ্টা হিসেবে মানি, তাহলে বলেন তো সকল ক্ষমতার উৎসকে না মানুষ? অনেকেই তো বলে মানুষ। সকল ক্ষমতার উৎস আল্লাহ রাব্বুল আলামিন। আলামিন খুঁটিহীন অবস্থায় আকাশ দাঁড় করিয়ে রাখছেন, আর যে মানুষ সামান্য সামিয়ানা টানাইতে পারে না বাঁশ খুঁটি ছাড়া, তাহলে বলুন তো সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ রাব্বুল আলামিন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাওয়ার তো আমার হাতে, ক্ষমতা তো আমার হাতে, শক্তি সামর্থ্য তো আমারই আছে, আমি যা চাই তাই করতে পারি। ফাআলুল লিমা ইউরিদ, আমি যখন যেটা মনে করি তখন সেটা করতে পারি। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আমাদের মানতে হবে কি না? রব শব্দের 2 নম্বর অর্থ হলো তিনি রাজ্জাক, তিনি হলেন রিজিক দাতা। রব ছাড়া কেউ রিজিক দাতা নাই। না আপনি আমি অন্য কাউকে রিজিক দাতা মনে করতে পারি। এজন্যই তো অনেক সময় যে মাজারে মাথা ঠেকায়, আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই। প্রিয় ভাইরা আমার, রাজ্জাক হল আল্লাহ রাব্বুল আলামিন, রিজিক দাতা হলেন তিনি। এজন্যই তো তিনি কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনে বিচরণশীল সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বোত্তম রিজিক দাতা, আমার কাছে এজন্যই তো বারবার তোমরা ফিরে আসো। রিজিকের চারটা স্তর রয়েছে, তার মধ্যে সর্বোত্তম স্তর হলো সুস্থতা, বা মানুষের শারীরিক সুস্থতা হলো বড় রিজিক। এরপর সর্বনিম্ন স্তর যেটা রিজিকের, সেটা হলো ধন সম্পদ, অর্থ সম্পদ, টাকা পয়সা। অথচ আমরা এই রিজিকের সর্বনিম্ন স্তর নিয়ে এত হাহুতাশ করি যে মাঝে মাঝে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নিঃস্ব করে আমাকে পাঠিয়েছে, এমন মনে হয় না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আর আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। রব শব্দের 3 নম্বর অর্থ হলো তিনি আমাদের মাবুদ। আমাদের মাবুদকে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কার ইবাদত করব? সিজদা দিব মাজারে, কোথায়? পীরের পায়ে। কোথায় দিব? মসজিদে এসে আল্লাহর কদমে সিজদা দিব। এজন্য মনে হয় আজান দিলে মসজিদে মানুষ খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? বাজারে শত শত মানুষ থাকে, বাজারে শত শত মানুষ থাকে, বসে আড্ডা দেয়, চা খায়, পান খায়, বিড়ি খায়, তারপরেও আজান দিলে মসজিদে এসে নামাজ পড়তে আসে না। কত কপাল পড়া। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের মাবুদ, আমরা হলাম আব্দ, আমরা হলাম গোলাম, আমরা হলাম দাস, আমরা হলাম আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের মাবুদ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং ইনসান আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য। গোলামি হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি যার, গোলামি করব তার। অন্য কোনো মানুষের গোলাম আমরা নই, কারো গোলাম নই, একজনের গোলাম, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তার গোলামি করলে লাভ কি? প্রশ্ন আসে না? আসে না? আসে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, তার গোলামি করব, তাকে রব হিসেবে, মাবুদ হিসেবে মেনে নিব, তাকে সেজদা করব, তাহলে আমাদের লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কুরাইশের মধ্যে নগদ দুইটা পুরস্কারের কথা আমাদেরকে বলেছেন। কারণ মানুষ নগদ চায়। দেখবেন দোকানে লেখা নগদ বিক্রি পেটে ভাত, আর বাকি বিক্রি মাথায় হাত, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এই ধরনের কথা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাকিটা কি চলবে না, আমার ইবাদত যদি করো, আমার ঘরে এসে আমার কদমে যদি সিজদা অবনত হও, নগদ পুরস্কার দেব দুইটা।
কয়টা পুরস্কার দিবে? কয়টা? আরো জোরে বলেন, কয়টা পুরস্কার? দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু। আমার কদমে সিজদা অবনত হও, একনিষ্ঠ মনে খালেস নিয়াতে যদি আমার তাবেদারি করো, আমার গোলামি করো, জীবনে কোনো দিন রিজিক নিয়ে টেনশন করা লাগবে না। তুমি ক্ষুধা তোমার লাগতে দেরি, সামনে খানা আসতে দেরি হবে না। আল্লাযী আতআমাহুম মিন জু, আমি রব যেন নিজ হাতে তোমাকে খাওয়াবো। আমার ঘরের ইবাদত করে দেখো, একনিষ্ঠ মনে আমার কদমে সিজদা দিয়ে দেখো। আল্লাযী আতআমাহুম মিন জু, আমি রব তোমার ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা করব। খাবারের ব্যবস্থা আল্লাহ তখনও করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বনি ইসরাইলের কিছু মানুষ বলছে, হে ঈসা, আমরা যদি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেই, আমরা যদি তওবা করি, ভুল থেকে ফিরে আসি আর আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করি, তাকে যদি আমরা মালিক হিসেবে মেনে নেই, আমরা যদি তার গোলাম হই, তাহলে আল্লাহ আমাদের কি পুরস্কার দেবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাও আর রিজিক চাও। তারা তওবা করে ফিরে এসে আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়ে, মাবুদ হিসেবে মেনে নিয়ে তার ইবাদত করবে, এই স্বীকৃতি দিয়ে হাত আসমানের দিকে উঠিয়ে তারা বলেছিল, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। তারা বলেছিল, আল্লাহ তুবতু ওয়া আমানতুম, আমরা তওবা করলাম, ফিরে আসলাম, তোমার প্রতি বিশ্বাস স্থাপন করলাম, এখন আসমান থেকে রিজিক পাঠানোর দায়িত্ব তোমার। এই দোয়া করতে দেরি, আসমান থেকে রিজিক আসতে দেরি হয় না। খাদ্য ভর্তি খাঞ্চা তাদের কাছে এসেছিল, তিতির পাখি রোস্ট এবং বিরিয়ানির মতো এরকম মান্না সালওয়া তাদের কাছে এসেছিল। একদিন নয়, দুই দিন নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বছরের পর বছর এই রিজিক খাওয়াইছিলেন। তাহলে রিজিকের মালিক কে? ইবাদত করব কার? রিজিক দিবেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মক্কার কুরাইশদের মধ্যে থেকে কিছু লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মুহাম্মদ, আমরাও যদি তোমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নেই আর আল্লাহর ইবাদত বন্দেগী করি, বনি ইসরাইলরা তো আল্লাহর পক্ষ থেকে আসমানি খাবার পেয়েছিল, আমাদের আল্লাহ আমাদেরকে কি পুরস্কারে পুরস্কৃত করবে?
এই কথা বলতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করতে দেরি করেন নাই। বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার উম্মতেরা যদি আমি রব, আমাকে রব হিসেবে, মাবুদ হিসেবে, মালিক হিসেবে মেনে নেয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান আর জমিনের সমগ্র বরকতের দরজা আমি খুলে দিব। সুবহানাল্লাহি বিহামদি। পৃথিবীতে আমাদের বাংলাদেশে যে সমস্ত জিনিস না পাওয়া যায়, আশপাশ দেশে যে সমস্ত জিনিস না পাওয়া যায়, সৌদি আরবে এমন কোনো জিনিস নাই, ফলমূল নাই, এমন কোনো কিছু নাই সৌদি আরবে পাওয়া যায় না। এবং সবচেয়ে ভালো ভালো জিনিস সেখানে পাওয়া যায়। রিজিকের দরজা খুলে দিয়েছেন কে? প্রিয় ভাইরা আমার, শুধু তাই নাই, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণের মাধ্যমে তাদেরকে রিজিক দিয়েছেন। এরপর পাঁচটা খনি আল্লাহ তাদেরকে দান করেছেন। তার মধ্যে এক নম্বর হলো তেলের খনি। আমরা মাটির নিচে পাইপ পুতলে পানি ওঠে, অনেক সময় ওঠেও না। এখন তো পানি পাওয়া যাচ্ছে না কিছু কিছু জায়গায়। সৌদি আরবে পাইপ পুতলে সেখান থেকে তেল উত্তোলন হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তেলের খনি, সোনার খনি, কয়লার খনি, গ্যাসের খনি আর লোহার খনি, এই পাঁচ পাঁচ শ্রেণীর খনি, অসংখ্য খনি আল্লাহ রাব্বুল আলামিন সৌদি আরবের মধ্যে, মক্কার মধ্যে দান করে দিয়েছেন। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে মেনে নিয়েছিল। হৃদয়ের তপ্ত খুন ঢেলে দিয়ে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন বাজি রেখে ইসলামকে আঁকড়ে ধরেছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের বিনিময়ে ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করেছিল। খাব্বাব, খুবাইব সহ আর অন্যান্য সাহাবীরা তাদের তপ্ত খুন এবং কোরবানির মাধ্যমে যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো বিধানাবলী, কাগজের বিধানাবলী বাস্তবে রূপদান করেছিল, আল্লাহ তাআলা আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দিয়েছিল। এই বিধান মনে হয় শুধু সৌদি আরব আর মক্কা ওই অঞ্চলের জন্য, তাই না? তামাম বিশ্বের যেই দেশের মানুষ রবকে রব হিসেবে মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান আর জমিনের এই বরাকতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আমাদের বাংলাদেশেও কিন্তু সাত সাত ধরনের খনি, সাত সাত প্রকারের খনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের মাটিতে দান করেছেন। একটা হলো পার্বত্য চট্টগ্রামে পাহাড়ের নিচে আছে স্বর্ণের খনি, সুবহানাল্লাহ বলবেন না? সেন্ট মার্টিন দ্বীপে আছে তেলের খনি, এজন্য পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলগুলো আমাদের আশপাশের দেশেরা তারা আক্রমণ করার জন্য সারা বছর চেষ্টা করে। এই খনিগুলো আছে বিধায় আমাদের তো মেশিনপত্র নাই, আমরা উঠাইতে সক্ষম না। এ কারণে তারা চায় আমরা উঠাবো, 3 ভাগের 2 ভাগ আমরা নেবো আর 1 ভাগ আপনাকে দেবো। এটা কি সম্ভব? না, আমাদের জিনিস আমাদের কাছেই থাক, এখন না হয় দুদিন পরে আমরা উঠাবো। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে আছে স্বর্ণের খনি, সেন্ট মার্টিন দ্বীপের নিচে আছে তেলের খনি, হরিপুরে তেলের খনি রয়েছে, দুই দুইটা তেলের খনি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে গ্যাসের খনি। দিনাজপুরের রানীগঞ্জে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বলবেন কোথায় সর্ববৃহৎ? এশিয়ার সর্ববৃহৎ, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি যেটা, সেটা আমাদের বাংলাদেশে। সুবহানাল্লাহ বিহামদি। একই জেলায় এই দিনাজপুরে আবার সেখানে রয়েছে লোহার খনি, রানীগঞ্জে লোহার খনি রয়েছে। এরপরে সবচেয়ে দামি জিনিস যেটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে হয় যেই জিনিস দিয়ে, সেটার নাম কি? ইউরেনিয়াম। আমাদের বাংলাদেশে দুই দুইটা ইউরেনিয়ামের খনি আছে। সুবহানাল্লাহ বিহামদি। সিলেটের মৌলভীবাজারের দুইটা ইউনিয়ন রয়েছে, একটা জুড়ি আর একটা কুলাউড়া। এই দুই ইউনিয়নে দুইটা পাহাড় রয়েছে, এই পাহাড়ের নিচে আছে ইউরেনিয়ামের খনি। সুবহানাল্লাহ বিহামদি। এগুলো যদি আমরা উঠাইতে পারি, পৃথিবীর দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, মুসলিম রাষ্ট্র, আল্লাহ চান না অন্য কোনো দেশ তাদের উপরে চোখ রাঙিয়ে কথা বলুক। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও বিভিন্ন খনির ব্যবস্থা করে দিয়েছেন, কারণ বাংলাদেশের মানুষ বেশিরভাগ রবকে রব হিসেবে মানে এবং বিশ্বাস করে।